আজকে আমরা যে সাজেশন নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইসলাম শিক্ষা অনুধাবন সাজেশন নিয়ে আমরা আলোচনা করবো। যে অনুধাবন অনেকে দেখা যায় এত অনুধাবন পড়ে তারপর অনুধাবন কমন পড়ে না, কারণ অনুধাবন কমন না পড়ার কারণ হচ্ছে আমরা না বুঝে আনতে যে শুধু অনুধাবন প্রশ্ন সৃজনশীল থেকে মুখস্থ করলে দে অনুধাবন পড়বে সেটা কিন্তু ভুল ধারণা। অনুধাবন পারতে হলে আপনাকে প্রথমে যে জিনিসটা করতে হবে সেই জিনিসটা হচ্ছে গিয়ে আপনাকে প্রথমেই যে মানে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে যে একটা অধ্যায় কী নিয়ে আলোচনা আছে। আপনি যদি কোনো একটা অধ্যায় যদি ভালোভাবে পড়েন, মানে মেন বইটা যদি আপনি একটা অধ্যায়ের ভালোভাবে মেন বইটা পড়েন, তারপর যদি অনুধাবনে যান তাহলে দেখবেন যে অনুধাবন সবগুলো পারবেন। তো আগে মানে হুটহাট করে যদি কোনো একটা অংশ থেকে অনুধাবন যদি বলেন তাহলে আপনি অনুধাবন পারবেন না, কারণ অনুধাবন এটা কই থেকে শুরু হয়েছে বা এটা আসলে কী নিয়ে আলোচনা করতেছে সেটা আপনি না বুঝে প্রশ্ন পড়লে কোনো লাভ হবে না। তো আপনি অনুধাবন পারতে হলে প্রথমে আপনি যে কোনো একটা অধ্যায় সিলেক্ট করেন এবং এই অধ্যায় মেন বইটা প্রথম থেকে মানে পুরো মেন বইটা যে আছে প্রথম অধ্যায়ে যে মেন বইয়ে যে রিডিং আছে রিডিংটা ভালোভাবে পড়েন, পরে তারপর আপনার অনুধাবন প্রশ্ন আসেন, তাহলে দেখবেন সহজে আপনি অনুধাবন সকল প্রশ্ন পারতেছেন, কারণ বিষয়টা আপনি বুঝতেছেন। তো এখানে আমরা সুপার সাজেশন দেওয়া আছে যে অনুধাবন প্রশ্ন জানেন, যারা অনুধাবন প্রশ্ন কনফার্ম না এখান থেকে আপনি যদি পড়েন তাহলে নিশ্চিত থাকেন যে শতভাগ নিশ্চিত থাকেন এখান থেকে প্রশ্ন কমন পড়বে। আপনি খেয়াল করে দেখেন যে প্রশ্নগুলো বারবার রিপিট আসে, অসংখ্য প্রশ্ন রিপিট আসে, এই রিপিট প্রশ্নগুলো আপনি যদি পারতেছেন তাহলে দেখা যাবে যে এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো যদি পড়েন তাহলে নিশ্চিত থাকেন শতভাগ যে আপনারা এই প্রশ্ন থেকেই কমন পড়বে। আর এটা যে পিডিএফ আছে সেটা আমরা ডিসক্রিপশনে এবং ভিডিও কমেন্টে এর লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনি পিডিএফ ডাউনলোড করে নিতে পারেন এবং সকল প্রশ্নের মানে এখানে লিঙ্কের মধ্যে থাকবে, আপনার যে প্রশ্ন দরকার সে প্রশ্নটা এখান থেকে ডাউনলোড করে আপনার পিডিএফটা নিয়ে আপনারা পড়তে পারেন।